হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা আর এক মোহময়ী অপ্সরার গল্প শুনব, যার নাম ছিল রম্ভা। তিনি এক অপ্সরা যিনি এক অসুরকে প্রতারণা করেছিলেন। স্বর্গের মোহময়ী রমণী। স্বর্গের ইন্দ্রসভায় নৃত্যশিল্পীদের মধ্যে রম্ভার মতো মোহময়ী আর কেউ ছিল না। যদি উর্বশী হন অপ্সরাদের রানী এবং menaka হন সবচেয়ে চতুর, তবে রম্ভা ছিলেন নিজেই এক মোহের প্রতিমূর্তি। তার হাসি এমন ছিল যা কঠোরতম ঋষিকেও বিভ্রান্ত করতে পারত। তার প্রতিটি নৃত্যভঙ্গি ছিল একটি আকর্ষণের সুর, যা দেবতাদের পর্যন্ত সিংহাসন ভুলিয়ে দিতে পারত। তিনি স্বর্গের জন্য এক আশীর্বাদ ছিলেন, তবুও এক অভিশাপ তাকে কখনোই প্রকৃত প্রেম অনুভব করতে দেয়নি, কারণ এক অপ্সরা কারো ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না। কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু নির্মাণ করেছিল। এক রাজার মোহগ্রস্ততা। স্বর্গ থেকে বহু নিচে অন্ধকার লঙ্কায় এক দানব রাজা রাবণ শাসন করতেন। তিনি দেবতা এবং মানুষ উভয়ের কাছেই ভয়ের কারণ ছিলেন। তার শক্তি ছিল অপরিসীম, তার আকাঙ্ক্ষা ছিল সীমাহীন। কিন্তু একটি জিনিস তিনি বল প্রয়োগ করেও অর্জন করতে পারেননি, তা ছিল ভালোবাসা। রাবণের ভ্রাতুষ্পুত্র সম্ভর এক নিষ্ঠুর ও শক্তিশালী অসুর ছিলেন। এমন এক নারীকে তিনি স্ত্রী হিসেবে চেয়েছিলেন যিনি তার রাজবংশের যোগ্য হবেন। আমি চাই মহাবিশ্বের সর্বতম রমণীকে, কেউ আমাকে বাধা দিতে পারবে না, এটাই ছিল সম্বরের বক্তৃতা। এবং তার চোখ পড়েছিল রম্ভার উপর। স্বর্গের দেবরাজ indra জানতেন যে রাক্ষসের ক্রোধ কতটা ভয়ঙ্কর হতে পারে, তাই তিনি চুপ করে থাকলেন। রম্ভাকে তার ভাগ্যের সঙ্গে একাই লড়তে হলো। কিন্তু রম্ভা ছিলেন এক অসম্ভব শক্তিশালী নারী। তিনি এত সহজে হেরে যাওয়ার পাত্র ছিলেন না। এক বীরের আবির্ভাব। কোনো উপায় না দেখে রম্ভা স্বর্গ ত্যাগ করে পৃথিবীতে এলেন এবং সাহায্য চাইতে গেলেন একমাত্র ব্যক্তি যিনি তাকে রক্ষা করতে পারেন, কুবের পুত্র রাজপুত্র nolkuber. nolkuber ছিলেন এক অসাধারণ যোদ্ধা, সাহসী ও অপরাজেয়। যখন রম্ভা তার দরবারে উপস্থিত হলেন, তার সৌন্দর্যের আলোয় পুরো প্রাসাদ যেন দীপ্ত হয়ে উঠল। তিনি রাজপুত্রের সামনে নত হয়ে কাতর কণ্ঠে বললেন, রম nolkuber, আমাকে রক্ষা করুন। অসুর সম্ভর আমাকে জোরপূর্বক স্ত্রী করতে চায়, কিন্তু আমি তাতে রাজি নই। আমি মৃত্যুকেও মেনে নেব, কিন্তু তার হতে দেব না। nolkuber তার চোখের দিকে এক তাকিয়ে এক অদ্ভুত অনুভূতি অনুভব করলেন। তিনি বহু যুদ্ধ করেছেন, বহু রাক্ষসকে পরাজিত করেছেন, কিন্তু আজ এই অপ্সরার কান্না তার হৃদয় স্পর্শ করল। তিনি শপথ করলেন, কোনো অসুর তোমাকে জোর করে গ্রহণ করতে পারবে না রম্ভা, আমি তোমার স্বাধীনতার জন্য যুদ্ধ করব। এবং যুদ্ধের দামামা বেজে উঠল।
রম্ভার জন্য এক মহাযুদ্ধ। সম্বর যখন শুনল যে রম্ভা nolkuber এর আশ্রয়ে গেছে, সে প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ল। সে এক বিশাল রাক্ষস বাহিনী পাঠালো রাজপুত্রের রাজ্য দখল করার জন্য। প্রাসাদের উপর অন্ধকার নেমে এলো, বাতাস ভারী হয়ে উঠল। রম্ভা রাজপ্রাসাদের উচ্চ চূড়া থেকে যুদ্ধ দেখছিলেন। এই প্রথমবার কেউ তার জন্য যুদ্ধ করছিল। nolkuber স্বর্ণরথে চড়ে যুদ্ধক্ষেত্রে এলেন। তার তুনির থেকে অসংখ্য তীক্ষ্ণ তীর বেরিয়ে রাক্ষসদের নিক্ষেপ করল। তলোয়ার ও গদার প্রচণ্ড সংঘর্ষে মাটি কেঁপে উঠল। তারপর সম্বর নিজেই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হল। তার বিশাল দেহ অগ্নিসম দৃষ্টিতে সে চিৎকার করে বলল, তুমি কি করে এত সাহস করলে nolkuber? তুমি আমাকে প্রতিহত করতে পারবে না। nolkuber স্বর্ণখচিত তলোয়ার উঁচিয়ে বললেন, শঙ্করের দিকে এগিয়ে গেলেন এবং শঙ্করের কালো জাদুর শক্তি বনাম nolkuber এর দেবশক্তি, এটি ছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। অনেকক্ষণ ধরে চলল দ্বন্দ্বযুদ্ধ। শেষমেশ nolkuber এক ফাঁক খুঁজে পেয়ে তলোয়ার সম্বরের বুকে বিদ্ধ করলেন। সম্বর আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়লেন, চিরতরে পরাজিত হল। রাজ্যের আকাশে বিজয়ের জয়ধ্বনি বেজে উঠল। রম্ভা মুক্ত হলেন। প্রেমের কঠিন পরিণতি। যুদ্ধ শেষ হলে রম্ভা ছুটে এলেন nolkuber এর কাছে। তার বীর তাকে রক্ষা করেছিলেন। চাঁদের আলোয় তিনি তার হাত ধরলেন এবং বললেন, আমি শুধু তোমার, যদি তুমি আমাকে গ্রহণ করো। কিন্তু ভাগ্য প্রচণ্ড নিষ্ঠুর। যখন nolkuber তার প্রেমকে গ্রহণ করতে উদ্যত হলেন, স্বর্গের এক মহাশক্তি রম্ভাকে ধরে টেনে নিয়ে যেতে লাগলো। ইন্দ্রদেবের আদেশ এসেছিল, এক অপ্সরা কখনো প্রেম করতে পারবে না। তিনি স্বর্গের সম্পত্তি, তিনি স্বাধীন নন। কতই না গভীর ছিল তার আকাঙ্ক্ষা, কিন্তু তারা কখনো এক হতে পারবে না। রম্ভার চোখ দিয়ে অশ্রু জোর গড়িয়ে পড়ল। তিনি ফিসফিস করে বললেন, আমি তোমাকে কখনো ভুলতে পারবো না রণ nolkuber. তার শরীর ধীরে ধীরে আলো হয়ে মিলিয়ে গেল স্বর্গে। nolkuber আকাশের দিকে তাকিয়ে রইলেন। যুদ্ধ জয় করেও তিনি তার হৃদয় নিয়ে হেরে গেলেন। এক অপ্সরার অভিশাপ। স্বর্গে ফিরে গিয়ে রম্ভা আবার নৃত্য করলেন, কিন্তু তার প্রতিটি নৃত্যে এক অদ্ভুত শূন্যতা ছিল। তিনি বহু ঋষিকে বিভ্রান্ত করেছেন, বহু রাজাকে মোহগ্রস্ত করেছেন, অসুরদের পর্যন্ত তার প্রেমের ফাঁদে ফেলেছেন, কিন্তু তিনি একবার প্রেম করেছিলেন এবং তাকে হারিয়েছিলেন। আজও যখন স্বর্গে তিনি নৃত্য করেন, তার হৃদয় পৃথিবীর বুকে পড়ে থাকে এক বীর যোদ্ধার স্মৃতিতে, একজন অপ্সরার সত্যিকারের প্রেম করার অপরাধে শাস্তিপ্রাপ্ত হয়ে। রম্ভার ভাগ্য কি অন্যায় ছিল? অপ্সরাদের কি প্রেম করার অধিকার থাকা উচিত? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি আপনাদের এই রম্ভার রোমাঞ্চকর যুদ্ধমুখর ও হৃদয় বিদারক প্রেম কাহিনী ভালো লাগে, আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, আজ তাহলে এইটুকুনি। হরে কৃষ্ণ।